Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের ফজিলত ও গুরুত্ব। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু Ramadan আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। ওয়া ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইযা দাখালা Ramadan ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নিরান ওয়া সুফিদাতিশ শায়াতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, দূরের কাছের দেশ ও বিদেশের সকলকে আমাদের শুভেচ্ছা জানাচ্ছি। Ramadan একটি গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির মাঝে জান্নাতের সর্বশ্রেষ্ঠ জান্নাত ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস, কিতাবের মধ্যে সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন, নবী রাসূলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমাদের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্থানের মধ্যে সর্বশ্রেষ্ঠ মক্কা, মসজিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মসজিদ মসজিদুল হারাম, এইভাবে মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমাদের রমাদানুল করিম। এই Ramadan মোবারক আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য একটি মেহমান। এই মেহমানকে আমরা যেইভাবে গ্রহণ করব, আদর আপ্যায়ন করব, এই Ramadan যে জন্য আমাদের কাছে এসেছে সেটাকে আমরা গুরুত্ব দিব, তাহলেই আমাদের সার্থক হবে। এবারের রমজান হবে আমাদের অত্যন্ত চমকপ্রদ ইনশাআল্লাহ। Ramadan আসে আমাদেরকে মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে অনেকগুলো মেসেজ নিয়ে, অনেকগুলো শিক্ষা দেওয়ার জন্যে। এই রমজানের গুরুত্ব অসীম এবং এটা বর্ণনা করে সম্ভব, শেষ করা সম্ভব নয়। তবে আমরা এটুকু আপনাদের বলবো, এই রমজান মাসকে আমরা সাদরে গ্রহণ করব। এই রমজানকে আমরা এর গুরুত্ব তাৎপর্যকে আমরা বোঝার চেষ্টা করব। রমজান সম্পর্কে আমরা শারীরিক, মানসিক, অর্থনৈতিক, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, আমরা শিক্ষা দীক্ষা সর্বদিক থেকে আমরা একটা পূর্ব প্রস্তুতি গ্রহণ করে এই রমজানকে অর্থকর, এই রমজানকে আমরা আমাদের জীবনের পরিবর্তন করার জন্যে, নতুন জীবনের একটা নতুন ডায়েরি ওপেন করার জন্যে আমরা ইনশাআল্লাহ রমজানকে গ্রহণ করব। তাহলেই আমাদের সার্থক হবে ইনশাআল্লাহ আমাদের জীবনটা। রমজানুল মুবারক আল্লাহ রব্বুল আলামিন এই মাসটিকে একটা ইসলামের রোকনকে ফরজকে আদায় করার জন্য গ্রহণ করলেন, নির্দিষ্ট করে দিলেন। এর মাধ্যমে প্রমাণিত হয় এই রমজানের গুরুত্ব। রমজান মাসে কোরআন নাজিল করলেন, মহাগ্রন্থ আল কোরআন। শাহ Ramadan আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই মাসেই কোরআন নাজিল হয়েছে। এই মাসকে আল্লাহ রাব্বুল আলামিন একটি বড় অফার দিলেন উম্মতে মুহাম্মাদের জন্য, লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে একটি উমরা করলে রাসূলের সাথে হজের সওয়াব করে দিলেন। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলি খুলে দেন যাতে আমরা জান্নাতে প্রবেশ করতে পারি। জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেন যাতে করে আমরা জাহান্নামে আর প্রবেশ না করি। শয়তানকে শিকল পরিয়ে দেন যাতে করে শয়তান আমাদেরকে গোমরা পথভ্রষ্ট জাহান্নামের পথে নিতে না পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের পায়ে শিকল পরায়, আমরা কিন্তু আমাদের পায়ে শিকল পরাবো। মানুষ শয়তানের পায়ে শিকল পরাবো, আমাদের আশেপাশে যারা আছে তাদের পায়ে শিকল পরাবো। জান্নাতের দরজা ওপেন, আমরা একে ক্লোজ করার চেষ্টা করব না। জাহান্নামের দরজা ক্লোজ, আমরা একে ওপেন করার চেষ্টা করব না। শয়তানের রমজান চলে গেলে শিকল খুলে দেওয়া হবে, বাট আমাদের শিকল কিন্তু মৃত্যু পর্যন্ত আমরা বেঁধে রাখবো ইনশাআল্লাহ। এই রমজানে এতেকাফ রয়েছে। এই রমজানের প্রতিটি ইবাদত আমাদেরকে রমজান এর গুরুত্ব, তাৎপর্যকে, আমাদের এর মহত্বকে আমরা এই রমজানকে, এবারের রমজানকে অন্যভাবে আমরা প্রস্তুতি নিয়ে আমরা রমজানের কাজগুলি করব। মহান রব্বুল আলামিন এই রমজানের ফজিলতগুলো যেন আমাদেরকে বুঝা এবং আমাদের জীবনে আমলে আনা এবং অন্যদেরকে বুঝানোর আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।